আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো চমৎকার একটি সসের রেসিপি, যে সসটা দিয়ে আপনারা যে কোনো ধরনের পিৎজা, পাস্তা তৈরি করে ফেলতে পারবেন। আর এই সসটা কীভাবে ছয় মাস থেকে এক বছর সংরক্ষণ করবেন সেই টিপসও থাকছে আজকের ভিডিওতে। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোর আমরা মুখটা ফেলে পিছন সাইডে এভাবে প্লাস চিহ্নর মতো কেটে নেব, যাতে চামড়াটা ছিলতে অনেক সুবিধা হয়। তারপর আমরা পানি নিয়ে নিচ্ছি, পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে আমরা এর মধ্যে টমেটোগুলো বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ব্লাঞ্চ করে নেব। বিশ থেকে তিরিশ সেকেন্ড পর যখন দেখবেন এভাবে চামড়াগুলো উঠে আসছে, তখন আপনারা সবগুলো টমেটো তুলে নেবেন। অবশ্যই ঠান্ডা পানিতে তুলবেন। তারপর তুলে নিয়ে টমেটো থেকে চামড়াগুলো ছিলে নেবেন এভাবে। ব্লাঞ্চ করার সময় টাইম ম্যানেজমেন্ট অবশ্যই মাথায় রাখবেন। নেক্সট স্টেপে আমরা টমেটোগুলো ছিলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রসুন কিমা, এখানে পাঁচ ছয় কোষের মধ্যে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সুইট বেজিল। সুইট বেজিল বা ইতালিয়ান বেজিল বলা হয় এটাকে। এগুলো যে কোনো সুপার শপে পেয়ে যাবেন আপনারা, অথবা অনলাইনে অনেকগুলো পেজে পাওয়া যায়, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিবেন। এরপর এগুলো দিয়ে আমরা টমেটোগুলো মধ্যখান দিয়ে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে আপনার ব্লেন্ড করতে সহজ হবে। আর আপনার যদি হেভি ব্লেন্ডার থাকে তাহলে কাটার প্রয়োজন না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অলিভ অয়েল, আর দিচ্ছি one four table spoon salt, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি টমেটো সস কালারের জন্য। আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর আমরা এটাকে ব্লেন্ড করে নেব। পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলে হয়ে যাবে আমাদের টমেটো সস। এরপর সংরক্ষণ করার জন্য আমরা একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ অলিভ অয়েল, আর দিচ্ছি রসুন কিমা, আর দিচ্ছি অরেগানো। এভাবে আপনি এটা সংরক্ষণ করতে পারেন।